নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার সিমনা বিধানসভার হেজামারার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকের দিকে অভিযোগ তুললেন। চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগের আঙুল গ্রামবাসীদের। অভিযুক্ত চিকিৎসকের নাম সুরভি দেববর্মা। অভিযোগ, সুরভি দেববর্মা একই হাসপাতালে কর্মরত ডক্টর বিভাস সাহার বিরুদ্ধে অপপ্রচার করছে এবং সেই জায়গাতে এলাকাবাসীরা রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে, ক্ষিপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে অভিযোগ তোলেন ওই চিকিৎসক সুরভি দেববর্মার বিরুদ্ধে। হেজামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি বিভাস বিভাস সাহা গ্রামবাসীদের অভিযোগ মূলে হাসপাতালে কর্মরত কর্মীদের সঠিক সময়ে পরিষেবা দেওয়ার জন্য চাপ দেন, এমনটাই রটানো এমনটাই রটানো চাপ দেন এমওআইসি বিভাস সাহা। এই বিষয়টি সিএমও কে জানিয়ে জানিয়েই করেছেন। এরপর সুরভি দেববর্মা সহ কয়েকজন এমওসির বিরুদ্ধে কুৎসা রটানোর রটনা করতে শুরু করে। এর পরিপ্রেক্ষিতে আগরতলা স্বাস্থ্য দপ্তরের উচ্চ আধিকারিকরা ইন্সপেকশনে যান এবং গ্রামবাসীরা জড়ো হয়ে সুরভি দেববর্মাকে হাসপাতাল থেকে সরিয়ে নেওয়ার দাবি পর্যন্ত তুলেছেন। অর্থাৎ সুরভি দেববর্মার বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে গ্রামবাসীদের। ঠিক কি হয়েছে হেজামারা থেকে কি বক্তব্য উঠে আসছে গ্রামবাসীদের, শুনুন।
Hospital
Chwng tini hospital o phaimakai sir Bibas no chwng o hospital o narwkna bagwi chwng phaio. Chini oro doctor kwnwi tongo, kaisa Surabhi madam, kaisa doctor doctor Bibas. Hingkai doctor Bibas ni uporo Surabhi madam mane kok hamya rok sawui bini bangwi awai khai viral khai tonikha. O viral khai tonma kintu omo soitto obo mitha. Hingke obo khwnaui chwng tini oro haio chwng Bibas no hospital o narwknai, Surabhi madam no chwng narwkya. Tamni hinba Bibas sarkai rugi patient hai bo bo thik bhabe treatment khaio, thik bhabe naio, bo refer bo phatsa khaya. Surabhi madam khai rugi haika hingkai bo tangwi naiya, sak tang naiya karwi no bo G B refer khaio. Hingke joto borok to rang puisa kwrwi chwng G B o twlangwi chwng to aswk treatment khaimi naimaya, rugi no naimaya rang puisa kwrwi. Hingke oboni bagwi no chwng Surabhi madam no oro narwkya, chwng Bibas no chwng oro narwknai. Omoni bagwi no chwng tini haio o jaga o.
আর কি norok oroni je hospital ni borok bai kok da salaiya bo bo bahai
Mane hospital ni borok bolta oroni staff bai oroni staff rok bo to Bibas no narwknai, Surabhi madam no narwkya. Oboni bagwi no chwng tini oro phaio ta. Hingke chwng
tei hospital ni je kotor rok wngkorok kebo da phaikha hospital o
hospital o to kotor rok phaijak no borok bisingo hapjak, kok sai tonglai borok.
kok sai tonglai borok.
Hingke chwng Bibas no no nango, chwng Surabhi madam no chwng nangya, chwng Surabhi madam no narwkya, chwng Bibas no chwng narwknai oro. Ani bumung Priyanka Debbarma.
Ani para Dongor para.
এটা বিভাস স্যার আর সুরভি ম্যাডামের নিয়ে কিছু ইয়ে হইতেছে সমস্যা। তো আমরা চাই এখানে যে সমস্যাটার মধ্যে সুরভি ম্যাডাম না থাকলেই ভালো এই হসপিটালে, বিভাস স্যারই থাকুক। কারণ আমি নিজে একটা প্রবলেম নিয়ে অনেক ফেস করছি। আমার বউ যখন ডেলিভারির ইয়ে আসছিল ওইখানে আনতাম, সুরভি ম্যাডাম প্রায় করতো, হ্যাঁ কেরা দেখাও, এত গাইনো ডাক্তার না, গাইনো ডাক্তার দেখাও ভালোভাবে, একই বুঝবে এই ব্যাপারে। কিন্তু এরপর আমি তাইনেরই দেখাইছি এবং লাস্টে যখন ডেলিভারির সময় হয়েছে ওখানে আনছি, আনানোর পরে হয়তো দেখোই না, না দেখেই কাগজ লিখে দিয়ে দিছে রেফার, এখানে হইতো না, সিজার লাগবো, নর্মাল হইতো না, জীবিত জানগা, কাগজ দিয়ে দিছি লিখে অ্যাম্বুলেন্স যাইব ওখানে যান গা। এরপরে আমি স্যার ডিউটিতে আসিল না, তবু স্যার রিকোয়েস্ট করে আইনা দেখাইছি, স্যার কইছে না তো এটা তো নর্মাল হইব, তো আপনি চিন্তা করেন না, আপনি এখানে থাকেন। আর ঠিক হয়ে আমি ওই দিনে গেছি বাড়িতে, পরের দিন আইসি, আয়ানোর পরে নর্মালি হয়েছে, সিজার লাগছে না। কিন্তু ম্যাডাম সিজার দিয়ে দিছে আমার, আমি যদি সিজার লই আমি জীবিত যাইতাম, টাকা পয়সারও তো কিছু দরকার আছে, আমার তো অত সামর্থ্য নাই যে আমি টাকা পয়সা দিয়ে ইয়ে করব। ম্যাডাম শুধু আমার সঙ্গে না, আমার আমি আরো অন্যরাও দেখছি এরকম, কোনো কিছু হইলে ফট করে জীবিত পাঠাই দিয়ে রেফার।
এই মেয়েটার নাম নামটা কি?
ম্যাডামের নাম সুরভি দেববর্মা,
সে কি এখন এখানে থাকে?
তাই না তো এখনো আছে এখানে, হসপিটালে আছে। কিন্তু রোগে কি হয়েছে না হয়েছে রোগী আইলে ভালোভাবে না দেখে ওই রেফার দেওয়া দেয়। তো এরকম রেফার দিলে তো সবাই সম্ভব না যায় ইয়ে করুন।
তোমরা কি তোমরা কি এলাকাবাসী এখন কি চাই?
আমরা এলাকাবাসী যেতেছে হ্যাঁ এখানে না থাকুক ম্যাডাম, স্যার থাকুক, এটাই চাই আমরা।
নাম?
আমার নাম অভিজিৎ দাস, বাড়ি লেঞ্চুরা, হেজামারা।
আপনারা শুনলেন বক্তব্য গ্রামবাসীদের। একদিকে অভিজিৎ দাস এবং অন্যদিকে উপজাতি মহিলা যে অভিযোগ তুলেছেন, কার্যত পক্ষে সুরভি দেববর্মার দিকে অভিযোগের আঙুল। সুরভি দেববর্মা রোগীকে না দেখে রেফার করে দেন অন্যত্র। গ্রামবাসীদের সময় এবং আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হয় ওই সুরভি দেববর্মার জন্য। তাছাড়া বা অন্যান্য চিকিৎসকের বিরুদ্ধে অপপ্রচার করছেন তিনি, এমনই বেশ কিছু অভিযোগে কার্যত পক্ষে উত্তপ্ত সিমনার হেজামারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।